রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। মিত্র, আজকে অবাক হয়ে যাবেন যে কোন স্থানে আজকে নিয়ে এসেছি এবং কতটা পরিবর্তন হয়েছে আমাদের বৃন্দাবন ব্রজধামে। তো এবারে দর্শন করুন এমন একটি কুণ্ড, এখানে ভগবান শ্রীকৃষ্ণের এবং রাধা রানীর অনেক স্মৃতি জড়ে রয়েছে, আর সেই স্মৃতিগুলোই কিন্তু আমরা দর্শন করার জন্য আজকে এসেছি। আজ থেকে কিছুদিন আগে, মানে ধরুন না প্রায় তিন চার মাস আগে, এই কুণ্ডটিতে একটুও জল ছিল না, একদম দর্শন করিয়েছি, নিচ অব্দি সম্পূর্ণ শুকনো ছিল। অথচ এই সময়টিতে এসে, মানে এই আগস্ট মাসে এসে দেখুন কীরকম জলে পরিপূর্ণ হয়ে রয়েছে। হ্যাঁ, আসলে শ্রীমতী রাধারানী যখন এই ঘাটে এসে বসতেন তখন ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু রাধারানীর সাথে এসে বার্তালাপ করতেন, সেই স্থান কিন্তু এটি। আর তার প্রমাণ কি জানেন মিত্র? হ্যাঁ, প্রমাণ হলো এই কুণ্ডের তটে থাকা এই যে কেলি কদমের বৃক্ষ, এটি হলো আমাদের শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রমাণ যে ওনারা এখানে এসেছিলেন। এবার দেখুন সেই প্রমাণের স্থানে ব্রজবাসীরা কিভাবে কীর্তন করছে, কিভাবে আনন্দ করছে আজকে এই দিনটিতে। দেখুন এই যে ব্রজবাসীরা দেখুন কত সুন্দর এখানে কীর্তন করছে। অনেক সময় ধরে এখানে এসেছি, সেই কীর্তন শুনতে পাচ্ছি। তো দেখুন ব্রজবাসীরা কিন্তু এখানে হোলি খেলছে। তার কারণ কি জানেন? এখানে হোলি খেলার কারণ হলো এই যে আমাদের গোবিন্দ শ্রীমতী রাধারানী এখানে বসে হোলি খেলেছিলেন, সেই স্থান হলো এটি। হ্যাঁ, ব্রজবাসীদের হোলি খেলা এখানে কিন্তু বারো মাস চলতে থাকে, ঠিক আছে। আর এই যে দেখুন সেই হোলি খেলার পাত্র। এবারে কি বুঝতে পারছেন যে কোন স্থানে আমরা দর্শনের জন্য এসেছি মিত্র? এই গোবিন্দ যেখানে হোলি খেলেছেন সেখানে কি ব্রজবাসীরা ভক্তরা এসে হোলি খেলবেন না? এ হলো আমাদের সেই শ্রীমতী রাধারানীর সবচাইতে আকর্ষণীয় স্মৃতির স্থান।
আর ওনারা এখানে বসে কি ভজনটি করলেন জানেন? কি বললেন ওনারা বলুন তো? আজ ব্রজ মে হোলি হ্যায় রসিয়া, যেটি আমরা মার্চ মাসের সময় হোলির সময় শুনতে পাই এই ভজনটি সবার মুখে মুখে। কিন্তু এই এমন একটি স্থান রয়েছে যেখানে আসলে বারো মাস এরকম ভক্তরা এই ভজনটি করে এবং হোলি খেলে। একটু আগে তো দর্শন করতেই পারলেন যে কিভাবে ব্রজবাসীরা মায়েরা হোলি খেললেন ভক্তরা। হ্যাঁ, এ হলো ব্রজের আনন্দ। ওই যে বললাম ব্রজকে নিত্যধাম কেন বলা হয়, তার কারণ এই একটাই যে এখান থেকে আনন্দ নিত্য এখানের, মানে আনন্দ কখনো কম হয় না। হ্যাঁ, প্রতিদিন একই রকম ভাব বিরাজমান থাকে। মানে সেই মার্চ মাসে হোলি হয়েছিল আর সেই হোলি যে শেষ হয়ে গিয়েছে তা তো নয়, কেন প্রতিনিয়ত এখানে হোলি চলছে। তার মানে হলো এটা হলো নিত্যধাম, একই জিনিস সব সময় পাওয়া যায়। এই নয় যেরকম আমাদের জীবন থেকে কোনো কিছু, কোনো মুহূর্ত বা কোনো সুন্দর সময় এক মুহূর্তের জন্য এসে আবার হারিয়ে গেল, এখানে তেমন নয়। এখানে অনন্তকাল ধরে এভাবে কিন্তু আনন্দর মুহূর্তগুলো আসতে থাকে এবং এভাবেই বিদ্যমান থাকে। তো বলছি সেটাই কথা যে দেখুন আজকে আমাদের ব্রজধাম কত সুন্দর লাগছে। কেন? কেন কি এই যে বললাম আমাদের ব্রজে এক এক সময় এক এক রকম রূপ দর্শন করতে পারা যায়, তার একটি জলজ্যান্ত সাক্ষী হলো এই কুণ্ড। যে এখানে যখন ভক্তরা আসেন দর্শনের জন্য সেই শুকনোর সময়, তখন দর্শন করে অবাক হয়ে যায়, এক ফোঁটা জল মাত্র নেই, তাহলে কি ব্রজধাম এরকম? হ্যাঁ, সব জায়গায় কোথাও জল পাওয়া যায় না, একটু আচমন করা যায় না? কিন্তু না, আজ এই মুহূর্তে আবার যদি কেউ চলে আসে তারা তো আর সেই দিনগুলো দর্শন করতে পারবেন না। দেখুন এই যে একটি বৃক্ষ, কল্পনা করুন এই বৃক্ষের তটে আমাদের গোবিন্দ এবং শ্রীমতী রাধারানী একসাথে বসে রয়েছেন, সাথে সখীরা কেউ এখানে দাঁড়িয়ে চামর ডোলাচ্ছেন, কেউ ময়ূর পাখা দিয়ে এখানে বসে হাওয়া দিচ্ছেন, আর রাধারানী জলকেলি করছেন, আর সম্পূর্ণ সরোবরে পদ্ম ফুলে ভরা। হ্যাঁ, তবে এটি মিথ্যে কথা নয় যে মিত্র, একটি সময় এই সরোবরে পদ্ম ফুলের সুগন্ধ সব সময় সেই পদ্ম ফুল চয়ন করে ব্রজবাসীরা ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করেছেন এবং গোবিন্দের সেবা করেছেন, তাই না? তো সেই স্থান তো একই রয়েছে মিত্র, শুধু মন থেকে মিলাবার পালা যে আমরা যে চিত্র দর্শন করতে পাই বিভিন্ন ওয়েবসাইটে যে ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন বসে সুন্দর এক কুণ্ডের তটে, আর সেখানে পদ্ম সরোবর। সে সরোবর কোথায় মিত্র? অরিজিনালি যদি সেই দৃশ্য উপভোগ করতে হয় তাহলে কিন্তু এর সাথেই সেই দৃশ্য মিলিয়ে দর্শন করতে হবে। মানে গোবিন্দ এখানেই ছিলেন আর এটিই হলো সেই সরোবর। দর্শন করুন মিত্র, যে আমাদের গোবিন্দের ব্রজের কাননগুলো এখনো কেলিকদম বৃক্ষ এবং গোবর্ধন শিলা, এই নিম বৃক্ষ, আরও কত রকমের বৃক্ষ দিয়ে ঘেরা। তবে সেই সময় সব কিছু যদি এরকমই পড়ে থাকে তাহলে এখনো কেন ভক্তরা বৃক্ষে তটে এসে এসে কাঁদে গোবিন্দের জন্য? হ্যাঁ, গোবিন্দ সর্বদা এখানে বিরাজমান। চিন্তা করুন, এই যে দেখুন একটি কত সুন্দর বৃক্ষ, আহা কি অপূর্ব এনার রূপ মাধুর্য, যা কিন্তু বর্তমানে কলিযুগের মনুষ্যের থেকে অনেক সুন্দর, তাই না? তো আমি তো ভাবি যে এই বৃক্ষটি এখানে রয়েছে নিশ্চয়ই গোবিন্দের চরণের ধুলি এখানে। না, নিশ্চয়ই বলাটা মানে হলো একটি সন্দেহ যাপন করা, তাই না? কিন্তু না, এই যে মাটিটুকু রয়েছে আমাদের ব্রজবাসী সেই গোপিকাদের এবং গোবিন্দের চরণের সেই ধুলো, এবং কে জানে গোবিন্দ আমাদের এখানে হেলান দিয়ে বসে বেনু বাজিয়েছিলেন হয়তো, সেই সব কিছুই রয়েছে। তো এই যে এটাই হলো আনন্দ মিত্র ব্রজে আসার, যে ব্রজে আসলে পরে আমরা এটা কল্পনা করতে পারি যে গোবিন্দ যে স্থানগুলোতে বিচরণা করেছিলেন সেই স্থানগুলো এখনো এরকম রয়েছে, মানে ওনাকে খুব সুন্দরভাবে স্মরণ করা যায়। নয়তো এই কলিযুগে গোবিন্দকে স্মরণ করা কিন্তু অনেক কষ্টদায়ক। এই বিকেলবেলা ভগবান শ্রীকৃষ্ণের এই লীলাভূমিটুকু কত সুন্দর উজ্জ্বল হয়ে ফুটে ওঠে। কেন কি জানেন? এটি বলা হয় সাজের বেলা, তাই না? আমাদের শ্রীমতী রাধারানী এবং গোপিকাদের সাজের সময় বিকেলবেলা কলসি মাথায় করে নিয়ে জলান্তে যেতেন না যমুনায়, হ্যাঁ সেই স্থান তো আর সেই লীলাভূমি, আর সে সময় তো সাজতে অবশ্যই হবে গোপিকাদের, তাই না? নয়তো ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন দেবেন কিভাবে? ভগবান শ্রীকৃষ্ণ তো শৃঙ্গার পছন্দ করেন, তাই শৃঙ্গার করেই কিন্তু সবাই বেরোতেন ঠিক এইরকম বিকেলবেলা। আর সেই কলসি ভরতেন কোথায় মিত্র? এরকম সুন্দর সুন্দর সরোবর এবং কুণ্ডের তটেই এসে ভরতেন। আর গোবিন্দ এপার থেকে মৃদু মৃদু হাসতেন, আর ডান দিকের ওপার থেকে হয়তো গোপিকারা সবাই লাইন দিয়ে কলসিতে জল ভরে নিয়ে রওনা দিতেন। আর ভগবান শ্রীকৃষ্ণ আবার ওনাদের পিছনে পিছনে গিয়ে কথা বলতেন। তো এই হলো ব্রজের মাধুর্য। আর এই আমাদের আগস্ট মাসে ব্রজের আকাশের যে কি অবস্থা হয়ে আছে কি বলবো। হ্যাঁ, তবে এই তিন চার দিন ধরে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির জল পেয়ে আমাদের কেলি কদমের বৃক্ষ যেরকম ফুলে ফেপে উঠেছে সুন্দর, আর তেমনি আমাদের এই যে রাধারানীর প্রিয় বৃক্ষ, যার নাম হলো তমাল বৃক্ষ, তমালেরও ডালে গোবিন্দ চরে, হ্যাঁ বেনু বাজায়। দেখুন তমাল বৃক্ষের ফল দর্শন করেছেন মিত্র কখনো? তাহলে এই যে দর্শন করে নিন, আঙুর ফলের মতো কিন্তু হয়ে আছে না, তবে সাইজটা তার থেকে অনেকটা বড়ই হয়, আঙুর ফল নয়। যাই হোক, ব্রজে ভালোই বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির দিনে আমাদের গোবিন্দের বনগুলো যে কত সুন্দর সেজে উঠেছে, মানে কি সবুজায়ন থাকে তবেই না বন সাজে। দেখুন প্রবেশ করছি কিন্তু বনের মধ্যে, যে বনের মধ্যে আমাদের গোবিন্দের বিচরণা। হ্যাঁ, আমাদের গোবিন্দের প্রিয় এই স্থানটির নাম কি মিত্র, আপনি কি ঠিক বলতে পেরেছেন? না, আমি ভাবছি আজকে কিন্তু আর নাম বলবো না, জানেন কেন? নাম বললে পরে তখন তো মনে হয় যে এই স্থানটা দর্শন করেছি আগে না করিনি, তার মধ্যে যাব না। আপনাকে চিনে বলে দিতে হবে যে এই স্থানটি এর আগে কখনো দর্শন করিয়েছি কিনা। দেখুন এই স্থানটি, মানে এই যে রাস্তাটি চলে গেল, এখানটা দাঁড়ানোর পরে যেন মনে হচ্ছে রাস্তাটি শেষ হয়ে গিয়েছে, তাই না? কিন্তু না, একটুখানি ভিতরে প্রবেশ করলেই আবার বোঝা যায় যেন একটি কুঞ্জ সাজানো রয়েছে এখানে। ব্রজের বনগুলোই এরকম হয়। দেখুন কত সুন্দর কুঞ্জ সাজানো মনে হচ্ছে, তাই না? আবার ভয়ও লাগে জানেন, এসব বনে কিন্তু বিশেষ করে এই বৃষ্টির সময় কি থাকতে পারে সেটি তো জানেন, সে আর বলতে বাকি। অনেকদিন পর কিন্তু মিত্র আজকে বনের মধ্যে প্রবেশ করলাম। মনে আছে সেই আগে, অন্ততপক্ষে দু তিন বছর আগে বনের ভিতরে প্রবেশ করে করে এমন কোনো ব্রজের স্থান বাকি নেই মনে হয় যে সেইখানটা প্রবেশ করে আপনাদের দর্শন করাইনি। কিন্তু সেইভাবে ভাবছি আপনি হয়তো ভুলে গিয়েছেন, দর্শন করতে করতে অনেক ভক্তরা চ্যানেল ছেড়ে দিয়ে যায়। কেন কি দেখুন, কলিযুগের প্রভাবে যে ভক্তিমূলক যে বস্তুগুলো ধরে রাখতে পারবে সেটা কিন্তু অত সোজা নয়, ভুলিয়ে দেয় মায়া। ওই জন্য উত্তম প্রভুর চ্যানেলটি, প্রভু অনেকদিন পর আপনার ভিডিও দর্শন করলাম। এই যে মাঝখানে গ্যাপ হয় মানে আমাদের ভক্তি ঢিলা হয়ে যায়, ব্রজের প্রতি ভালোবাসা কমে যায়, সেই কারণেই হবে। তো যাই হোক, সে কমে যাক, একবার যদি কোনো ব্যক্তি, কোনো ভক্ত এই ব্রজকে হৃদয় দিয়ে থাকে, তাহলে পুনরায় আবার কিন্তু তাকে গোবিন্দ ঠিক ফিরিয়ে আনবে। এটাই হলো ব্রজের সুন্দরতা। এই যে স্থানটি দর্শন করতে পারছেন মিত্র, খুব সুন্দর একটি কুঞ্জ, যার ভিতরে এখন যেতে ভয় লাগছে। কেন জানেন? এর ভিতরে ব্ল্যাক মাম্বাও থাকতে পারে, <laughs> তাই না? হ্যাঁ, আমাদের অনন্ত শেষও থাকতে পারে। এই কারণে আর ভিতরে প্রবেশ করছি না। বনের মধ্যে ঘুরে বেড়াতেন এবং বসেছিলেন হয়তো এখানে, এখানে হয়তো ভোজন করেছেন, সখাদের সাথে হয়তো কোমরে হাত দিয়ে কথা বলেছেন, বৃক্ষের উপরে চলেছেন। আজ এতগুলো বছর পর ভূমি তো সেই একই আছে, বৃক্ষের কিন্তু বহুবার পরিবর্তন হয়ে গিয়েছে এই ব্রজের। হ্যাঁ, এত অল্প উচ্চতার বৃক্ষ কিন্তু সে সময় ছিল না, অনেক বড় বড় উচ্চতার বৃক্ষ ছিল, খুব ঘন বৃক্ষ ছিল, শাস্ত্রে তো সেটা পাওয়া যায়। কিন্তু তার মাঝেও বিভিন্ন স্থানে ব্রজের মধ্যে যে একটি সবচাইতে প্রাণের বৃক্ষ দেখা যায় আমাদের গোবিন্দ, সেই বৃক্ষের চরণের দিকে তাকালেই মন ব্যাকুলতায় ভরে যায়। কোন সেই বৃক্ষ? সেটি হলো এই বৃক্ষটি। ব্রজে এই বৃক্ষ দেখলে অবশ্যই প্রণাম করবেন। এটি হলো আমাদের ব্রজের মতি বৃক্ষ, যেটি গোবিন্দের চরণের প্রমাণ দেয়। এখানে গোবিন্দের চরণ পড়েছিল, দেখুন এই স্থানটি। কেন দেখুন, আমার কথা মিথ্যে হতে পারে, কিন্তু ভক্তদের, বড় সাধু মহাত্মাদের কথা তো আর মিথ্যে নয়, আর ভাগবতমও মিথ্যে নয় যে গোবিন্দের চরণ যেখানে যেখানে পড়েছে আর কোনো বৃক্ষ না হোক, এই যে ব্রজের পিলু বৃক্ষ বলা হয় বা মতি বৃক্ষ বলা হয়, এই বৃক্ষ কিন্তু অবশ্যই সেখানে হবেই। এ হলো মানে গোবিন্দের চরণের ভূমিটাকে আঁকড়ে ধরে থাকার ক্ষমতা যদি কোনো বৃক্ষের থাকে, সে হলো আমাদের এই ব্রজের পিলু বৃক্ষ বা মতি বৃক্ষ। তো যাই হোক, আমাদের গোবিন্দের ভূমিগুলো কিন্তু এই ব্রজের বিভিন্ন স্থানে এভাবেই লুকিয়ে রয়েছে। হ্যাঁ, আমরা কুণ্ড দর্শন করে আর মন্দির দর্শন করে ছুটতে থাকি, কিন্তু তার পিছনে বা চারিদিকটা লক্ষ্য করলে গোবিন্দের সেই স্থানগুলো পাওয়া যায়। আপনি চিন্তা করুন, যত পুরনো পুরনো বাড়িগুলো ধীরে ধীরে কি হয় বলুন তো, আরে একশো দুশো বছরে সেখানে গাছপালা গুজিয়ে একদম অন্যরকম চেহারার পরিবর্তন হয়ে যায়। আর আমাদের ব্রজের বৃক্ষের হবে না পরিবর্তন? অবশ্যই হবে। হ্যাঁ, স্থানের পরিবর্তন হবে না? দেখুন, গা ছমছম করা একটি দৃশ্য মিত্র এই স্থানের বৃক্ষটি একবার লক্ষ্য করুন যে কত সুবিশাল। এই হলো গোবিন্দের চরণের স্থানের বৃক্ষ। দেখুন, এই যে সৌন্দর্য আমাদের নিধুবনেও কিন্তু সেম সৌন্দর্য, চরণ সেখানেও থাকে এখানেও থাকে। তো এমন সুন্দর বিকেলে আজকে রোদ কিন্তু খুব একটা ওঠেনি, আর সেই কারণে কীরকম যেন অন্ধকার অন্ধকার লাগছে সব কিছু। হুম, মেঘলা আকাশ থাকলে যেটা হয়, কিন্তু এখন বেশি একটা বাজেও না, পাঁচটা সাড়ে পাঁচটা এরকম বাজে, কিন্তু সেই হিসাবে যেন সন্ধে ঘনিয়ে এসেছে। ব্রজবাসীরা সবাই বাড়ির দিকে যাবেন, এখন ফিরবেন, গোমাতাদেরকে সবাইকে একসঙ্গে নিয়ে ব্রজের মাতারা যে ফেরেন, এই দৃশ্য কিন্তু সবচাইতে আনন্দের দৃশ্য হয়। হ্যাঁ, যেরকম আমাদের এই ব্রজমা হেঁটে যাচ্ছেন টুকটুক করে পরিক্রমা দিচ্ছেন এই কুণ্ডের ধার, এর থেকে আনন্দের দৃশ্য আর কি আছে মিত্র এই জগতে বলুন। এটিও ছিল তমাল বৃক্ষ, যেন দ্বারকায় চলে গিয়েছে এই বৃক্ষটি। কেন জানেন? পাশে আরেকটি তমাল বৃক্ষ আছে, সেটি তো অক্ষত অবস্থায়, কিন্তু এই তমাল বৃক্ষটি যেন এই মুহূর্তেই গোবিন্দের শরণাপন্ন হয়ে গিয়েছেন। হ্যাঁ, তো এভাবেই কিছু কিছু বৃক্ষের পরিবর্তন তো হতে থাকে আমাদের ব্রজের, আবার নতুন করে বৃক্ষের রূপ দর্শন করা যায়, আবার কেউ হারিয়ে যায়। তো এই স্থানে কিন্তু একটি খুব সুন্দর কুঞ্জ রয়েছে মিত্র, একবার দর্শন করেছেন হয়তো আগে, কিন্তু এখন আর তার ভিতরে প্রবেশ করার মতো অবস্থা নেই। মানে ওই যে বললাম আমাদের সংকর্ষণ প্রভু অনন্ত শেষ শেষনাগ, সে হয়তো ভিতরে বসে আছেন, যাওয়া যাবে না, বর্ষার সময় থাকে বেশি, ওনার দর্শন বেশি পাওয়া যায়। তো দেখুন আবার আরেকটি ঘাটে চলে আসলাম, কত সুন্দর পরিবেশে এই ঘাট। আহ, দৃশ্য মিত্র ফেরানো যায় না। হ্যাঁ, যেন আকাশ থেকে গোবিন্দ উকি দিয়ে তার সেই স্মৃতির স্থানগুলো আর এই সরোবরের ঘাটগুলো দর্শন করছেন। এখনো কত সুন্দরভাবে এই দর্শনগুলো আমরা পাই বলুন। গোবিন্দকে স্মরণ করার সবচাইতে সুগম স্থানই হলো আমাদের ব্রজধাম। এখানে একটা অদ্ভুত জিনিস মিত্র চোখে পড়লো, সেটি হলো এই মন্দিরের আঙিনায় খুব ছোট্ট ছোট্ট বালকরা বসে ভগবান শ্রীকৃষ্ণের ভজন করছেন। ধন্য এই ব্রজধাম, ধন্য এই বালকরা ব্রজের, যে এই বিকেলবেলা বসে ভগবান শ্রীকৃষ্ণের ভজন করছে। কোনো সিনেমার গান নয় মিত্র, ধন্যাতি ধন্য।
আর দেখুন আর এক ব্রজবাসী ব্রজের এই বৃক্ষের নিচ তলাগুলো সুন্দরভাবে ঝাড়ু দিচ্ছেন। দুনয়ন জুড়ানো দর্শন মিত্র, ব্রজের সেবা করছেন। আর আপনি আমি কি করছি বলুন? হায় রে গোবিন্দ। ব্রজবাসীদের আঙিনা কি থাকে ব্রজদেববাসীদের আঙিনায় দেখুন। তাহলে মিত্র, আজকে আপনার জন্য ধাঁধা যে এই স্থানটি কোথায়। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।